আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার প্রথম ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি কথা বলবো আয়না বা মিরর সম্পর্কে। আমরা প্রতিদিন প্রতিনিয়ত আয়নার ব্যবহার করে থাকি। আয়না ছাড়া আমাদের একদিনও চলে না। আপনি কি কখনো আয়না সম্পর্কে ভেবে দেখেছেন? আয়নার ইতিহাস কি? প্রথম আয়না কিভাবে তৈরি হলো? প্রথম দিকের আয়না কারা ব্যবহার করত? আয়না কোন কোন কাজে ব্যবহার হয়? এই রকম আরও তথ্যবহুল প্রশ্নের উত্তরে হবে আজকের ভিডিও। তো চলুন প্রশ্ন পর্ব বাদ দিয়ে উত্তর পর্বে যাওয়া যাক। আয়না হলো এমন একটি মসৃণ তল যেখানে আলোর প্রতিফলনের নিয়ম অনুযায়ী নিয়মিত প্রতিফলন ঘটে। দর্পণ প্রধানত দুই প্রকার হয়ে থাকে: এক সমতল দর্পণ, দুই গোলীয় দর্পণ। মানুষের ব্যবহার করা প্রথম দিকের আয়নাগুলি সম্ভবত ছায়া, স্থির জল বা কোনো প্রকার পাত্রে জলের সংগ্রহ ছিল। আয়নার ইতিহাস সম্পর্কে জানতে হলে যেতে হবে প্রাচীনকাল এবং ব্রোঞ্জ যুগে। প্রাচীনকালে উৎপাদিত আয়নাগুলো ছিল প্রাকৃতিকভাবে ঘটে যাওয়া আগ্নেয়গিরির পলিশ পাথরের টুকরো, যা দেখতে কাচের মতো, যেমন অবসিডিয়ান। অবসিডিয়ান পলিশ তামার আয়নাগুলি মিশরের মেসোপটেমিয়া সভ্যতার খ্রিস্টপূর্ব 4000 সাল এবং প্রাচীন মিশরের খ্রিস্টপূর্ব 3000 সালে তৈরি হয়েছিল। মধ্যম এবং দক্ষিণ আমেরিকায় এই পাথরের পলিশ করা আয়না ব্যবহার হয় প্রায় 2000 খ্রিস্টপূর্ব থেকে। ব্রোঞ্জ যুগে বেশিরভাগ সংস্কৃতি ব্রোঞ্জ, তামা, রৌপ্য বা অন্যান্য ধাতবগুলির পলিশ ডিস্ক থেকে তৈরি আয়না ব্যবহার করত। চীনে প্রথম ব্রোঞ্জের আয়না তৈরি করা হয়েছিল খ্রিস্টপূর্ব 2000 সালে। কিজিয়ার সংস্কৃতি দ্বারা উৎপাদিত প্রথম দিকের ব্রোঞ্জ এবং তামার আয়নাগুলো ছিল এইরকম। গ্রিক ও রোমান প্রাচীনকালে সমগ্র ইউরোপের মধ্যযুগ জুড়ে এ জাতীয় ধাতব আয়নাগুলি আদর্শ হিসেবে থেকে যায়। রোমান সাম্রাজ্যের সময় রৌপ্য আয়নাগুলি দাসদাসীরাও ব্যাপক ব্যবহার করত। স্পেকুলাম ধাতু বা কোনো মূল্যবান ধাতুর আয়না উৎপাদন করা কঠিন ছিল এবং কেবল ধনী ব্যক্তিরাই এর মালিক হতে পেরেছিলেন। স্পেকুলাম ধাতু হচ্ছে তামা এবং টিনের একটি অত্যন্ত প্রতিফলিত মিশ্রণ, যা কয়েক শতাব্দী আগ পর্যন্ত আয়নাগুলির জন্য ব্যবহার হতো। এই জাতীয় আয়নাগুলি সম্ভবত ভারত এবং চীনে উদ্ভব হয়েছিল। সাধারণ ধাতব আয়নাগুলোতে ঘন ঘন মসৃণতা আনা প্রয়োজন হতো। ব্রোঞ্জের আয়নাগুলির প্রতিচ্ছবি স্বচ্ছ ছিল, তবে বেরঙিন এবং চিত্র খারাপ ছিল। এক্ষেত্রে পলিশ পাথরের আয়নাগুলো আরও বেশি খারাপ ছিল।
গ্রিক দার্শনিক সক্রেটিস যুবক যুবতীদের নিজেদেরকে আয়নাতে দেখার অনুরোধ করতেন, যাতে তারা যদি সুন্দর হয় তবে তাদের সৌন্দর্য প্রকাশ করবে এবং যদি কুৎসিত হয় তবে নিজেদের আড়াল করবে। চুনের কাচ বা কাচ সোডা তৈরি শুরু হয় প্রায় প্রথম শতাব্দীতে। রোমান পণ্ডিত প্লিনি the এল্ডার দাবি করেছেন যে সিডনের আধুনিক লেবাননের কারিগররা কাচের পেছনে সীসা বা সোনার তরল প্রলেপ দিয়ে আয়না তৈরি করেছিল। সেই আয়নাটি ভালো প্রতিচ্ছবি সরবরাহ করেছিল। কাচের পৃষ্ঠটি মসৃণ ছিল এবং আয়নায় কম ফাটল দেখা দিত, তবে এর কোনো প্রত্নতাত্ত্বিক প্রমাণ নেই। ব্রোঞ্জ যুগে প্রথম কাচের আয়নাগুলি কাচের বুদবুদ ফু দিয়ে তৈরি করা হতো। কাচের পৃষ্ঠ উঁচু নিচু হতো, ফলে উঁচু নিচু জায়গায় প্রতিচ্ছবি বিকৃত হয়ে যেত। এই আয়নাগুলি 19 শতকের শেষ অবধি ব্যবহার করা হয়। মধ্যযুগ। মধ্যযুগে কাচের আয়নাগুলির বিবর্তন হয়, তার রূপ নেয় গ্লাস মেকিং প্রযুক্তিতে। ফ্রান্সের গ্লাসমেকাররা কাচের বুদবুদগুলি চ্যাপ্টা করার জন্য দ্রুত স্পিন করায়। যখন এটি গোল আকার ধারণ করে, সেগুলো থেকে আয়তক্ষেত্রাকারে কেটে সমতল কাচের প্লেট তৈরি করা হয়। 16তম শতাব্দীর মধ্যে ভেনিসে পরিপূর্ণ নতুন আরও ভালো একটি পদ্ধতি বের করা হয়। কাচের সিলিন্ডার ফুলিয়ে প্রান্তগুলো কেটে ছোট ছোট টুকরো করে কাটা হতো এবং গরম ধাতুর প্রলেপ দেওয়া হতো। ভেনিসিয়ান গ্লাসমেকাররা আয়নাগুলির জন্য সীসা ব্যবহার করতেন, কারণ সীসা স্ফটিক স্বচ্ছতা দিত এবং এটি সহজেই ব্যবহার করা যেত। গোড়ার দিকে ইউরোপীয় সভ্যতা রেনেসাঁর সময় কাচের পেছনে অত্যন্ত গরম টিনের আবরণ দেওয়া হতো। এর জন্য একটি অগ্নি গ্লিন্ডিং কৌশল তৈরি করা হয়। টিন বা পারদ অত্যন্ত গরম হওয়ায় তা কাচের জন্য বিপজ্জনক ছিল, তাই বিশেষ উপায়ে গরম টিন বা পারদ লাগানোর আগে আমলগাম লাগানো হতো। এতে কাচের উপর তাপের প্রভাব কম পড়ত। এই পদ্ধতি কোথায় এবং কখন আবিষ্কার হয় তা অজানা, তবে 16তম শতাব্দীর মধ্যে ভেনিস এই কৌশলটি ব্যবহার করত। এই ভেনিসিয়ান আয়নাগুলো 40 ইঞ্চি বর্গ পর্যন্ত ছিল। এক শতাব্দী ধরে ভেনিস টিনের আমলগাম কৌশলটি ব্যবহারে একচেটিয়া বজায় রাখতে পেরেছিল। সমৃদ্ধভাবে সজ্জিত ফ্রেমে ভেনিসিয়ান আয়নাগুলি পুরো ইউরোপ জুড়ে প্রসাদের জন্য বিলাসবহুল পণ্য হিসেবে পরিবেশন করেছিল। এই আয়নাগুলো খুব ব্যয়বহুল ছিল, তবে 16তম শতাব্দীর শেষ দিকে এই গোপনীয়তা প্রকাশ পেয়ে যায়। এই কৌশলকে কাজে লাগিয়ে ফরাসি ওয়ার্কশপগুলি পারদের বাষ্পীভূত গ্যাস বিষাক্ত হওয়া সত্ত্বেও স্বল্প মূল্যে আয়না তৈরি করে এবং বৃহৎ পরিমাণে শিল্পায়নে সাফল্য অর্জন করে। শিল্পবিপ্লব। শিল্প বিপ্লবের শেষ দিকে ফিতা মেশিনের আবিষ্কারের ফলে কাচের প্যানগুলি বাল্কের মধ্যে উৎপাদনের অনুমতি পায়। ফ্রান্সে রাজ উদ্যোগে প্রতিষ্ঠিত সেন্ট গোবাই কারখানাটি একটি গুরুত্বপূর্ণ নির্মাতা ছিল।
বোহেমিয়ান এবং জার্মান গ্লাস কারখানাগুলো সস্তায় আয়না সরবরাহ করেছিল। আপনি আমি যে আয়না ব্যবহার করি সেই সিলভার গ্লাসের আয়নাটির আবিষ্কার কৃতিত্ব 1835 সালে জার্মান রসায়নবিদ জাস্টাস ভন লাইবিগকে দেওয়া হয়েছিল। তার আয়না তৈরির প্রক্রিয়াটি ছিল রৌপ্য নাইট্রেটের রাসায়নিক হ্রাসের মাধ্যমে কাচের উপর ধাতব রৌপ্যের পাতলা স্তর জমা করা। এই সিলভারিং প্রক্রিয়াটি গণভাবে উৎপাদন করা হয়েছিল এবং সাশ্রয়ী আয়নাগুলি বিতরণ করা হয়েছিল। এতক্ষণ তো আয়নার ইতিহাস সম্পর্কে জানলাম, চলুন এবার আসা যাক আয়নার ব্যবহারে। আয়নার ব্যবহার সবচাইতে বেশি হয় ব্যক্তিগত পরিচর্যায়। আপনি মেয়েদের ভ্যানিটি ব্যাগ বা পার্স চেক করবেন আর আয়না পাবেন না, এমনটা হতে পারে না। মেয়েরা তো আয়না ছাড়া জীবন কল্পনাও করতে পারে না। শুধু মেয়ে কেন, ছেলে, বৃদ্ধ, বালক কারোই আয়না ছাড়া চলে না। আবার টেকনোলজিতেও আয়নারই ছোঁয়া। TV, projector, solar power, decoration এবং বিভিন্ন আর্কিটেকচারাল সৌন্দর্যে আয়নার ব্যবহার হচ্ছে। আপনি আমি যেই সেলফিগুলো তুলছি সেগুলো এই আয়নার প্রতিফলনের চিন্তাধারা থেকেই নেয়া। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Circle triangle for you, just give a subscribe please. Thank you.